নির্বাচন কমিশন ভবনে সেনাবাহিনীর সাথে বৈঠক চলছে ইসির।
হয়েছে যে ওনারা চাচ্ছেন যে একটা ফ্রি ফেয়ার এবং সবার কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচন যেন হয়।
প্রিয় দর্শক, স্ক্রিনে যে ছোট্ট একটি ভিডিও দেখলেন সেই ভিডিও নিয়ে আজ আলোচনা করব। তার আগে ছোট্ট একটি ভিডিওর ক্লিপ আমরা স্ক্রিনে দেখে আসি।
রাষ্ট্রপতির নির্দেশ দিলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সেনাবাহিনী মোতায়েন করা হবে।
প্রিয় দর্শক, রাষ্ট্রপতি কিন্তু নির্দেশ দিলে এই নির্বাচনে সেনাবাহিনী কিন্তু মোতায়েন করা হবে। আমরা এই নিউজে সেটা দেখলাম। এরপরে কি আছে আমরা স্ক্রিনে দেখি।
জাতীয় সংসদ নির্বাচন নিয়ে নির্বাচন কমিশন ভবনে সেনাবাহিনীর সাথে বৈঠক চলছে ইসির।
প্রিয় দর্শক, নির্বাচন কার্যালয় কিন্তু সেনাবাহিনীর সঙ্গে কিন্তু নির্বাচন কমিশনারের একটি আলাপ হচ্ছে, একটি মিটিং হচ্ছে। তো চলুন, কি মিটিং হচ্ছে সেনাবাহিনীর সঙ্গে আমরা সেটা স্ক্রিনে দেখব।
উনত্রিশে ডিসেম্বর থেকে দশ জানুয়ারি, তাই তো?
এটা স্যার এখন মহামান্যের উপর নির্ভর করে।
তেরো দিনের জন্য মোটামুটি একটা আইডিয়া হয়েছে, উনত্রিশে ডিসেম্বর থেকে দশ জানুয়ারি। একটা সুন্দর আলোচনা হয়েছে এবং আমার ওদের সাথে কথা বলে আমার মনে হচ্ছে যে ওনারা চাচ্ছেন যে একটা ফ্রি ফেয়ার এবং সবার কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচন যেন হয়।
প্রিয় দর্শক, উনত্রিশে ডিসেম্বর থেকে সেনাবাহিনী কিন্তু মাঠে থাকবে তেরোই জানুয়ারি পর্যন্ত। এইসব নিয়ে কিন্তু নির্বাচন কার্যালয়ে আলোচনা হচ্ছে সেনাবাহিনীর সঙ্গে। এরপরের ক্লিপে কি আছে আমরা স্ক্রিনে দেখি।
এটাই আমরা জানাতে চাই, আমাদের জনগণের যাতে সম্পূর্ণ ভরসা আমাদের সশস্ত্র বাহিনীর পরে।
প্রিয় দর্শক, এই সেনাপ্রধান কিন্তু বলতেছে যে যে পুরো জনগণ কিন্তু আস্থা করছে কিন্তু এই সশস্ত্র সেনাবাহিনীর উপর। এই নির্বাচন সেনাবাহিনী করবে এবং এই নির্বাচন ভালোভাবে একটি গ্রহণযোগ্য নির্বাচন হবে, এই আস্থা কিন্তু জনগণ সেনাবাহিনীর উপরে আছে। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।